নমস্কার বন্ধুরা, Nibeditar Grihakon থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি খুব হেলদি এবং খুবই টেস্টি একটা রেসিপি বানিয়েছিলাম। এই রেসিপিটার নাম হচ্ছে ভেজিটেবল রোস্ট। এটা আমি অন্তত সপ্তাহে একদিন হলেও ডিনারে বানিয়ে থাকি, অপূর্ব খেতে হয়। এই গোটা সবজি রোস্ট রুটি দিয়ে খেতে যেমনি দুর্দান্ত লাগে, সেরকম ভাতের সাথে খেতেও খুবই ভালো লাগে। এই গোটা সবজি রোস্ট বানানো ভীষণই সহজ। আমার মতো পদ্ধতিতে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন, কে বলতে পারে, হয়তো দেখবেন তখন আপনাদেরও ডিনারে এই রোস্ট জায়গা করে নিয়েছে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। নামটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সব সবজিগুলোই গোটা লাগবে। এখানে আমি পটল, বেগুন, ভেন্ডি, বিনস, আলু, টমেটো এবং কাঁচা লঙ্কা নিয়েছি। পটলগুলোর ছাল ছুলে দুটো সাইডে হাফ করে চিড়ে নিয়েছি। বেগুনগুলোর বোটা রেখে লাস্ট অবধি চিড়ে নিয়েছি। আলুগুলোকে লম্বা দিকে এবং চওড়া দিকে দুটো সাইডেই চিড়ে নিয়েছি। এই দেখুন, ঠিক বুঝতে পারছেন নিশ্চয়ই, ঠিক এইভাবে দুটো সাইডই চিড়ে নিয়েছি। টমেটোটা গোটাই রাখবো। আচ্ছা, এখানে 3টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। বিনসের দুটো সাইড একটু করে কেটে ফেলে দিয়েছি। এরপর ভেন্ডিগুলো যেহেতু খুব নরম থাকে, সেই জন্য সাবধানে মাথার দিকটা একটুখানি কেটে নিতে হবে, যাতে বীজগুলো না বেরিয়ে যায়। এক টুকরো আদা, 5 কোয়া রসুন এবং একটা মাঝারি সাইজের পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়েছি। সমস্ত সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিলাম। এরপর একটা কড়াইয়ে পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আমি এখানে আমার সবজির পরিমাণ অনুযায়ী লবণটা দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটা দেবেন। 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা রান্নাতে যে তেল ইউজ করেন সেই তেলই দেবেন। তেল ও মশলা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর সবজিগুলো এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। সমস্ত সবজিগুলো একবারে দেব না, তাহলে মাখাতে অসুবিধে হবে। প্রথমে কয়েকটা সবজি দিয়ে মশলাটার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। প্রতিটা সবজিরই নিজস্ব একটা টেস্ট আছে। আর এখানে 5-6 রকম সবজির মিশ্রণে যখন রান্নাটা কমপ্লিট হয়ে যায়, তখন এর স্বাদটাই অনবদ্য হয়ে ওঠে। একবার আপনারা বানিয়ে দেখবেন, অপূর্ব খেতে হয়।
এরপর বাকি সবজিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এরপর মশলাটাকে সমস্ত সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। একটু টাইম নিয়ে সমস্ত সবজিগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে আমার সমস্ত সবজিগুলো মশলার সাথে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এই দেখুন, ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর এর ওপরে আমি 1 চামচ মতো সর্ষের তেল ছড়িয়ে দেব। একটা বড় গ্লাসের 1 গ্লাস জল সবজির মধ্যে দিয়ে দিলাম। এরপর সমস্ত সবজি, মশলা এবং জল ভালো করে একবার মিশিয়ে নিলাম। এখন 1 গ্লাস জলই দিলাম, পরে লাগলে তখন আবার জল মেশানো যাবে। মোটামুটি সবজিগুলো এই দেখুন জলের মধ্যে প্রায় আধ ডুবো মতো হয়ে থাকবে। এরপর সবজির কড়াইটা গ্যাসের উপর চাপিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম, একটা ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকা খুলে সবজিগুলো আমি একবার নেড়ে নিয়েছিলাম, তারপর আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। এরপর 10 মিনিট পর আপনাদের দেখাই সবজিগুলো মোটামুটি আমার প্রায় সেদ্ধই হয়ে এসেছে। সবজিটা ফুটে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোতে রেখে দিয়েছিলাম। এরপর আপনাদের দেখাই টমেটোটা একদম সুসেদ্ধ হয়ে গেছে। এরপর টমেটোটাকে সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। সমস্ত ভেজিটেবল সুসেদ্ধ হওয়ার পর টমেটোটা মেশাবেন, না হলে ভেজিটেবলগুলো সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগবে। টমেটোটা সমস্ত সবজির সঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর আমি আরও 2 মিনিট সবজিটা ফুটিয়ে নিলাম। এরপর আপনাদের দেখাই সবজিগুলো কীরকম সেদ্ধ হয়ে গেছে। বাড়িতে ছোট আলু ছিল না বলে আমি একটু মাঝারি সাইজের আলুগুলোই নিয়েছি। আপনারা কিন্তু এই রান্নাটা করার সময় একটু ছোট সাইজের আলু ইউজ করবেন। এই দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। অন্যান্য সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। একটা পটল আপনাদের তুলে দেখাই কীরকম সেদ্ধ হয়েছে। এই দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর 2 চামচ গাওয়া ঘি ভেজিটেবলটার উপরে দিয়ে দিলাম। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ঘি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে একটা ঢাকা কড়াইয়ের উপর দিয়ে দিয়েছিলাম। 5 মিনিট পর ভেজিটেবল রোস্টটা একটা পাত্রে সার্ভ করে নেব।
এই ভেজিটেবল রোস্ট যেন অতিরিক্ত ঝোল না হয়, এই রকম ঠিক একটু মাখো মাখো হবে। আমার এক গ্লাস জলেই সমস্ত রান্নাটা কমপ্লিট হয়ে গেছিলো।
এই হেলদি এবং সুস্বাদু রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখার জন্য আপনাদের সকলকে আমার বিশেষ অনুরোধ রইল।
আজকে যারা নতুন বন্ধু হলেন তাদের সকলকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ রইল। এই রকম হেলদি খাবার বাড়িতে বানিয়ে খান, সকলকে খাওয়ান, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। কিছুদিনের মধ্যে আবার একটা হেলদি রেসিপি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব। সেই রেসিপিটা হচ্ছে কাবলি চানার হেলদি রেসিপি। আজ এখানেই শেষ করলাম। Tata, bye bye.